বাবা যে ভিড় দেখাচ্ছে, ভিডিও বানানোর কোনো অ্যালাউ নেই এখানে। আর কি বলবো এখানে,
না ভিডিও অ্যালাউ নেই কি বলে?
না না বলছে দাদা, বলছে মোবাইল টোবাইল কেড়ে নিতে পারে অনেকে বলছে।
বাবা।
সবাই কেমন আছো? surjodevvlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এমনই একটা কথা বলতে চলেছি এই ভোর চারটের সময়, তোমাদের হেল্প হবে, আমার তোমার ফ্যামিলি, মানে আমার ফ্যামিলি হেল্প হবে। আমার ফ্যামিলি বলতে কারা? তোমরাই আমার ফ্যামিলি। তো বন্ধুরা হচ্ছে আমি যে জায়গায় আছি এখন আমি কিছু বলবো না, অন্ধকারে আছে, ভিডিও করতে পারবো না, তার জন্য ভাবছি আমি জায়গায় গিয়ে ভিডিও করবো। আর চেষ্টা করবো হচ্ছে পুরোপুরি ক্যাপচার করার জন্য, আর তোমাদের জন্য সুবিধা হয় সেই জায়গায় গেলে। একটুখানি আমি খুলে দিচ্ছি ভাই, হাড়টার ভেঙে গেলে সেগুলো ঠিক হয়ে যায়। তো লজিক বলতে লজিক আছে না, সেই জায়গা যা দেখা যাক, যাওয়া সেই জায়গায় গিয়ে দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, মগার আমারও অসুবিধা, তো এখন আর বলবো না, চলো। তো বন্ধুরা ভোর সাড়ে চারটের সময় বেরিয়ে পড়লাম। ভাইকে ডাকার সাথে সাথে অটো বের করে নিয়ে চলে আসলো। বলছে ঠিক আছে দাদা একটু দাঁড়া, তারপর আসছি আমি। তো অটো বেরিয়ে পড়লাম, অটো নিয়ে আমি, আমার মা, মাসি, আমার ভাইজিকে সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা একটাই মনে প্রশ্ন জাগতে পারে তোমাদের মনে, তোমরা যাবেটা কী করে, ওই জায়গাটায় কী করে পৌঁছাবো? দেখো যারা কলকাতার থেকে আসছো তাদের একটাই কথা বলবো, চাঁদপাড় লেবে যাও। চাঁদপাড় লেবে এই ভাইকে একবার ফোন করো, অথবা হচ্ছে ভাইকে ফোন করলে সঙ্গে সঙ্গে হচ্ছে ভাই তোমাদের হচ্ছে ফোন তুলে নেবে। এবার হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা মাথা বেশি নিয়ে নেবে, হয়তো দুশো টাকা মাথা বেশি নিয়ে নেবে। একেবারে ঠাকুরবাড়ির থেকে তোমার প্ল্যাটফর্ম পর্যন্ত আবার রিটার্ন তোমাকে দিয়ে যাবে। এবার যদি মনে করো না আমি আমার আলাদা করে গাড়ি ভাড়া বুক করে যাবে, তাতে হয়তো তিনশোর জায়গায় পাঁচশো খরচা হতে পারে। দেখো যেহেতু আমার পাশেই থাকে ভাইটা, তো আমি ভাইকে বলে দেবো ভাই এক দেড়শো টাকা করে নিয়ে নে মাথা বেশি, আর ও মেনে যাবে, আমার কথা শুনলে মেনে নেবে, কোনো অসুবিধা হবে না, তোমাদের খুব একটা অসুবিধা হবে না। আর দেখো বন্ধুরা আমি একটা কথা বুঝি, ওখানে গিয়ে ভিডিও কেন করতে পারিনি, কী কারণে, সেটা আমি তোমাদের সাথে এখন কিছুটা তুলে ধরবো। তো বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ। তো বন্ধুদের একটাই কথা বলবো বন্ধুরা, যারা নতুন ইউটিউবার অথবা ইউটিউবাররা আছে, এখানে কেউ হচ্ছে যে ভিডিও বানাতে যেও না, তাহলে মোবাইল হয়তো ভেঙেও ফেলতে পারে, অথবা হচ্ছে ভেঙে ফেলবে না, হয়তো মোবাইল কেড়ে নেবে, ছোটো বড়ো কথা বলবে, ভাই তুমি কেন ভিডিও করছো।
ও মাই গড, হাইকিং ভিড় সেই ভিড় তো
আর তারও একটা কারণ আছে ভাই, এত লোক হচ্ছে, তারপরে ইউটিউবারদের জন্য আজকে এই জায়গাটা এত লোক হয়ে গেছে।
লাইন এই যে
স্বপ্নে দেখা ঠাকুরটা পেয়েছে ঠিকই, বাকি তোমরা একটা জিনিস দেখো, দেখলেই বুঝতে পারবে। আমার মা মাসি সবাই তো দুই তিনবার করে চলে গেছে। এবার আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকলে আশা করি ভালো লাগবে তোমাদের।
এটা হাট লাইন।
বাবা যে ভিড় দেখাচ্ছে, ভিডিও বানানোর কোনো অ্যালাউ নেই এখানে, আর কি বলবো এখানে।
না ভিডিও অ্যালাউ নেই কি বলে?
না না বলছে দাদা, বলছে মোবাইল টোবাইল কেড়ে নিতে পারে অনেকে বলছে,
বাবা।
বলছে এই ভিডিওর জন্যই তো আজকে হচ্ছে এত জাম হয়েছে বলছে।
কাকু এই কবার আসলে কাকু?
আমি একবার এসেছিলাম,
হ্যাঁ আচ্ছা, কেমন লাগলো তো গাছ বাঁধার পরে?
আমার একুদিনের মধ্যে আসার কথা ছিল, তা আমি এক মাসের মধ্যে চলে আসি।
আচ্ছা,
আর না হলে এবারটা নেবো, ওই এইবার আসবো আর না আমি দেখবো কি হয়।
কবার আসতে হয়? কবার?
আমার এইবারই ছিল।
গাড়ি কত টাকা আছে দেখো লাইন, শুধু তার ওখানে যে ভিড়টা, এখানে তো সেই হিসেবে এখন গাড়িই নেই, এখন চলে গেছে অনেক গাড়ি। আর ফেলে আমি দেখাচ্ছে রাস্তাটা দেখো। আর ওখানে ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও করতে বারণ করে গেছে, ওর জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি, ঠিক আছে বন্ধুরা। সো আমাদের গাড়ি রয়েছে ও শেষ মাথায়। তো বন্ধুরা ঠাকুরবাড়ি বন্ধ হয়নি, ঠাকুরবাড়ি তোমরা সবাই যেতে পারবে, বাকি ওখানে গিয়ে ভিডিও করতে পারবে না, ভিডিও করলে মোবাইল টোবাইল কেড়ে নিতে পারে। দেখো যারা রোগী মানুষ, রোগীদের জন্যই আছে ওখানে যেতে পারো, প্লাস এমনি কারণে ভিডিও করার জন্য যেও না, কোনো ইউটিউবারও যেও না, প্লিজ রিকোয়েস্ট করছি। আর দ্বিতীয় কথা, যদি মনে করো হ্যাঁ আমি এক্সট্রা গাড়ি বুক করে আসবো, তাহলে প্রচুর ভাড়া নিয়ে নেবে। আর যদি এই ভাইকে যদি বলো তাহলে মাথা বেশি দেড়শো টাকা করে নিয়ে নেবে। আর আমার ভাই আমার কথা শুনবে, যেহেতু আমার ছোট ভাই বলে আমি মানি ওকে, আমার পাশেই বাড়ি, তোমাদের খুব একটা অসুবিধা হবে না। আর রাত্রেবেলা হচ্ছে বেরোতে গেলে বারোটা একটা দেড়টার দিকে বেরিয়ে পড়ো, আর সেই ভাই ভাই তোমাকে নিয়ে যাবে, প্লাস আবার তোমাকে দিয়েও যাবে, ঠিক আছে। তো বন্ধুরা একটু ভাড়া হয়তো বেশি নেবে, এক থেকে দেড়শো টাকা দুশো টাকার মতো নিতে পারে, দুশো টাকার উপরে বেশি নেবেই না মাথা পিছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখানে শেষ করবো, আর কথা বলবো না, যেহেতু চোখে রোদ লাগছে একটু হালকা হালকা। আর নেক্সট কোনো ব্লগে দেখা হবে, এর থেকে ভালো ব্লগে। আর আমার হাতের এখানে বাঁধা আছে, কিসের জন্য বেঁধেছি, আমার বাইক থেকে পড়ে গেছিলাম এর জন্য। তো বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ওকে বাই, নেক্সট ভিডিও দেখাবে।